এখন বলি। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, বন্ধু আমার কেহ নাই,
নেমেছি, সবাই একসাথে গানটা গাই ভাই। ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই।
বন্ধু আমার কেহ নাই।
তালি হয়ে যাবে। আপু পারছে একটা, আপু একশো টাকা জিতে গেছে।
আপনারা সবাই আমাকে একটু একটু হিন্টস দিবেন তাহলে পারবো।
হ্যাঁ চলো চলো।
সাদের লাউ।
কি আপু কি?
আপনারা তো বলছেন হেল্প করতে না।
আচ্ছা ঠিক আছে, জান এটা রাইট ধরে নিলাম। একটা তালি হয়ে যাবে আপুর জন্য। গায়েন না ভাই, কেউ গান কি লেগা ভাই? পারেন না, সবাই মিলে কিন্তু গায়ে ফেলবে এখন।
ওনাদের থেকে একজনকে নেন।
আসেন আসেন, আপনি আসেন। আপনি তাহলে ওনার টিম মেম্বার নাকি? আপু কিন্তু একটা মিস করছে, আরেকটা মিস করলে বাদ আরেকজনের সাথে খেলবো আবার। হ্যাঁ
একটু সহজ বাজাইলে ভালো হতো।
সহজ
আমার মনে পড়তেছে না এখন আর।
হ্যাঁ, সুরটা আমি,
সহজ গানের বিখ্যাত গান, এটার হিন্দি ভার্সন আছে, বাংলা ভার্সন আছে।
আচ্ছা আরেকটা চান্স দেন। আচ্ছা আরেকটা চান্স দেন, আরেকটা চান্স দিলে কি হবো?
আরেকটা চান্স দিলে কেমন? আরেকটা চান্স দিব ভাই, দিব দিব।
দেন আরেকটা দেন, আরেকটা আরেকটা।
কুল নাই কিনার নাই, নাই কো দরিয়ার পারি, সাবধানে চালাইও মাঝি, সাবধানে চালাইও মাঝি, আমার ভাঙ্গা তরি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
কিনার নাই লাকি বেজুত লাইওর মাঝি আমার না ওরি রে ও
আপনি তো একটু মানে আগেরকার দিনের টাইপের বাজান, মানে দোতারায় তো এটাই যায়, তো আর কি এটা আমি ক্যাচ করতে পারতেছি না, I bit nervous.
হ্যাঁ আপনার আমি লেটেস্ট গানও বাজাইছিলাম, কে দিল পিরিতের বেড়া প্রথমে আইসাই, ওটাও পারেন নাই।
ও, এটা গানটা পারি।
গানটা গাইতে পারলে একশো টাকা দেবো।
কে দিল পিরিতির বেড়া লিচুর বাগানে, কমলা বাগানে সই কানে সই গো, কমলা বাগানে লো পিরিতির লিচুর বাগানে কি দিল পিরিতির বেড়া লিচুর বাগানে।
জোরে জোরে। কমলার বাগানে শৈল কে দিল আচ্ছা গাইতে পারছে মোটামুটি, তাহলে একশো দিয়ে দিই। এই যে এই যে আপনি তো আসছেন, আইসা একটাও নিতে পারলেন না গিফট, তাহলে আপনাকে একটা সৌজন্যমূলক উপহার দিই, ছোট, একদম ছোট। এই যে কেমন লাগছে আমাদের সাথে গেমটা খেলে আপু?
ভালো, বাট একটু নার্ভাস আমার।
মানে অনেক মানুষ জড়ো জড়ো হয়ে গেছে তো এর জন্য।
আমি গান গাইতে পছন্দ করি, বাট ক্যামেরার সামনে আমার সুর আওলাই গেছে আর আমি এটা ইয়াটাও ক্যাচ করতে পারিনি যে আসলে এটা কোন গানের আপনি বাজাইছেন। আমি আপনার ভিডিও একবার দেখছিলাম এই জিয়া উদ্যানে মেবি, তো সেখানে হচ্ছে আমি দেখছিলাম একটা আপু খুব সুন্দরভাবে, আপনার সবসময় এই গানটা কমন থাকে, ওই যে ফার্স্টে যেটা আমার আমি যেটা বলতে পারলাম ওই যে নিথুয়া পাথারে, সেটা একটু কমন থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এটা আমি আপনার গান দেখে আমি আবার সেই গানটা ইউটিউবে সার্চ করে শুনছি, মানে গানটা আমার অনেক পছন্দের।
ও খুব ভালো লাগলো আপনার সাথে গেম খেলে আজকে আপু। আপনি হচ্ছে এই যে আমার সাথে জয়েন করছেন, এর জন্য আপনাকে সৌজন্যমূলক উপহার আরো একশো টাকা, তাহলে হয়ে যাবে আপুর জন্য একটা। Thank you so much আপু, ভালো থাকবেন। তো ভিডিও ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। আর আপু নার্ভাস হওয়ার কারণ হচ্ছে এই যে এই ভাইগুলা, ওরে আল্লাহ, একশো ক্যামেরা যদি মাথার উপরে থাকে আমি নিজেই নার্ভাস হয়ে যাই মাঝে মাঝে। যাই হোক, ভালো থাকবেন। পিন কমেন্ট আমাদের চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, আমাদের ঘুড়িটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও। আসসালামু আলাইকুম।